এক মাসকে তুমি প্রপারলি কাজে লাগালে এক মাসকে 3 মাস 4 মাস করা যায়। কোনো একটা চ্যাপ্টার আমি কোনো দিন পড়ি নাই, কোনো দিন না, তুমি সব পারো একেবারে প্র্যাকটিস প্র্যাকটিস করে একেবারে উড়াই দিছো, ওটা বাদ। তুমি 2 বছরও যদি ওটা করতে না পারো, এক মাসে তুমি ওটা কিছু করতে পারবে না। If you don't have that practice, মানে you will struggle in the exam hall. আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, SSC 25 ব্যাচে তোমরা যারা আছো তোমাদেরকে নিয়ে ভিডিওটা। তোমাদের রুটিনটা আমার ফোনে আমি বের করলাম, সায়েন্সের রুটিন, এবং দেখে একটু ইন্টারেস্টিং লাগলো। ফিজিক্সের আগে বেশ ভালো বন্ধ আছে, রসায়নের আগে আবার হচ্ছে খুব একটা বন্ধ টন্ধ নাই, মাঝখানে একদিন বন্ধ আছে। এই যে রুটিন অ্যানালাইসিস করে SSC পরীক্ষার ঠিক এক মাস আগ দিয়ে আমি কি করছিলাম আর তোমার কি করা উচিত সেটা নিয়ে আসলে এই ভিডিওটা আমি চেষ্টা করবো শর্ট করার, কারণ তোমাদের হাতে সময় নাই। তবে আমি তোমাকে কথা দিচ্ছি শেষ পর্যন্ত দেখো, তোমার কাজে লাগবে। সো প্রশ্ন হচ্ছে SSC পরীক্ষার প্রায় মাসখানেকের মতো আছে, এই সময় আমি কি করব, কিভাবে পড়াশোনা আগাতে হবে? কারণ SSC পরীক্ষাতে এমন না তুমি 10টা দিয়ে আসছো আগে, তুমি প্রথমবার দিবা জীবনে। আমি কয়বার দিছি? আমি অনেকবার দিছি। একবার দিছি নিজে স্টুডেন্ট হিসাবে, আর বাকি কয়েকবার দিছি তোমাদের মতো স্টুডেন্টদের টিচার হিসাবে। কারণ আমাদের স্টুডেন্টরা যখন পরীক্ষা দেয় তোমরা বুঝবা না, তুমি তো তোমার একলা টেনশন করো, আর আমি তোমার মতো লাখ লাখ স্টুডেন্টের টেনশন করি। তো দেখা যায় তোমার পরীক্ষা দেওয়া মানে আমার পরীক্ষা দেওয়া হয়ে যাওয়া। মেন কথা আসে, এক মাসের মতো সময় আছে। এক মাসে কি ভাই অনেক কিছু করা পসিবল? এক মাসে কি A+ পাওয়া যায়? অনেক কিছু করা পসিবল এক মাসে, তবে স্ট্র্যাটেজিক্যালি তুমি আগাইতে হবে। একটু ভরসা দেই, এক মাসকে তুমি প্রপারলি কাজে লাগালে এক মাসকে 3 মাস 4 মাস করা যায়। কারণ সারা বছর তুমি যে ইন্টেন্সিটিতে পড়াশোনা করছো, মানে intensity should be double or triple or quadruple, মানে এটা হতেই হবে। কারণ এখন তোমার অনেক সিরিয়াসনেস থাকবে, তোমার আর ফাঁকিবাজি করতেই মন চাইবে না। সো তুমি এক মাসকে 4 মাস ধরে আগাইতে পারো, কোনো সমস্যা নেই যদি কাজে লাগাতে পারো। সাহস দিলাম এটুকু। এরপর আসি, দেখো আমাদের কিছু কিছু এবার বলতেছে স্ট্র্যাটেজিটা কি হবে। প্রথমত এই এক মাসে যদি এমন হয়ে থাকে কোনো একটা চ্যাপ্টার আমি কোনো দিন পড়ি নাই, কোনো দিন না, যেমন তোমরা হয়তো রসায়নের হচ্ছে আমাদের জীবনের রসায়নটা কোনো দিন পড়ো নাই, অথবা তোমার কাছে মনে হতে পারে এরকম যদি হয়ে থাকে, মানে দু একটা চ্যাপ্টার হাতে গোনা, তাহলে সেটা নতুন করে তোমার এখন পড়তে হবে না। কারণ এখন পড়তে গেলে তুমি আসলে না অন্য পড়া হবে না তুমি ওইটা কভার করতে পারবা। তাহলে কি করবো ভাইয়া, ওইটা থাক, ওটা ওর মতো থাকুক, ওইখান থেকে যে প্রশ্ন আসবে সেটা আমরা ফিসাবিলিলে ছেড়ে দিচ্ছি। কারণ তুমি 2 বছরও যদি ওটা করতে না পারো, এক মাসে তুমি ওটা কিছু করতে পারবে না। 2 নম্বর রাশি হচ্ছে তোমাকে এখন একটু লিস্ট করতে হবে যে কোনটা কোনটা একদম আমি ভাজা ভাজা লেভেলের পারি। থাকে না কিছু টপিক থাকে, কিছু চ্যাপ্টার থাকে, তুমি সব পারো একেবারে প্র্যাকটিস প্র্যাকটিস করে একেবারে উড়াই দিছো, ওটা বাদ। কিছু আছে হালকা পারি, কিছু আছে পড়ছিলাম একবার দুইবার ভুলে গেছে। তো তোমাকে এখন এই এক মাসে টার্গেট করতে হবে যেগুলো আমি ভাজা ভাজা পারি ওগুলো বাদ দাও, ওগুলো তুমি পারবা। কারণ তোমাকে আমি এক সপ্তাহ আগে কী করতে হবে আরেকটা রুটিন দিয়ে দিব, দেখবা সপ্তাহখানেক আগে তুমি আরেকটা ভিডিও পাবা শাওন ভাইয়ার। তো তোমার কাজ হচ্ছে যেগুলো হালকা হালকা মনে আছে ভুলে গেছি, আর যেগুলো দু একবার পড়ছি ভুলে গেছি সেগুলোতে এখন ফোকাস করা। আমি তোমাকে বলবো তুমি ঘন্টাখানেক সময় নাও, সময় নিয়ে লিস্ট করো প্রতিটা সাবজেক্টের, যে আমি এই টপিকগুলো আগামী 20 দিনে শেষ করব।
কারণ পরীক্ষার 10 দিন আগ দিয়ে আবার কিন্তু তোমাকে অন্য স্ট্র্যাটেজি তাকাইতে হবে। সো এই 20 দিন তুমি মোটামুটি ফ্রি, ফ্রি বলতে আমি এটা বোঝাচ্ছি তোমাকে আমি কোনো রুটিনে বাধ্য করছি না, তুমি তোমার মতো করে পড়াশোনা করো। যে টপিকগুলো হালকা ভুলে গেছো, যে টপিকগুলো একবার দুইবার পড়ছো কিন্তু পড়লে মনে পড়বে, কিন্তু যেটা একেবারে টাচও করো নাই সেটা এখন পড়ার দরকার নেই। এক, এটা তুমি অবশ্যই কভার করে ফেলবে 20 দিনের মধ্যে। ভাই বিশ্বাস করো 20 দিন অনেক সময়। 2 নম্বর হচ্ছে এখন থেকেই তোমাকে একটু ফুড হ্যাবিটটা মেনটেন করতে হবে, কারণ এই সময়টাতে আমরা অনেক বেশি এফোর্ট দিয়ে অনেক অসুস্থ হয়ে যাই, রাতে ঘুমাই না, খাবার দাবার হচ্ছে দেখা যায় রাস্তার পাশের খাবার খাচ্ছি। এখন রাস্তার পাশের খাবার খেলে কি অসুস্থ হয় না হয়তো বা, কিন্তু যদি তুমি হয়ে যাও, এখন এইখানে 2 দিন সময় নষ্ট হয়ে গেলেও কিন্তু অনেক সময় নষ্ট হবে। চেষ্টা করবো সুস্থ থাকা, মানে রাতে ঠিকমতো ঘুমানো, বেশি ফোনের দিকে না তাকায় থাকা, তারপরে হচ্ছে রাস্তাঘাটের খাবার না খাওয়া, খুব বেশি ধুলার মধ্যে গেলে মাস্ক নিয়ে যাওয়া, তারপরে হচ্ছে বৃষ্টিতে না ভেজা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম আর কি এখন। তো যাই হোক, চেষ্টা করবা নিজেকে যেভাবে সুস্থ রাখা যায় সুস্থ রাখা। মশারি টানায় ঘুমাও, ডেঙ্গু টেঙ্গু হইলে ভাই তুমি সুস্থ আবার হবা, কিন্তু সময়টা তো আসলে অনেক ইম্পর্টেন্ট চলে যাবে। 2 নম্বর। 3 নম্বর আছে আমাদের কিছু কিছু সাবজেক্ট আছে যেখানে আসলে প্র্যাকটিসের ব্যাপার। যেমন ইংরেজি প্রথম পত্রে তোমরা জানো যে একটা প্যাসেজ দেওয়া থাকে, সেটার উপর অনেক প্রশ্ন থাকে। এইটা তো আসলে পরীক্ষার হলে বসে আমরা ফেস করি, কোন প্যাসেজ আসবে তুমি তো জানো না, আমিও জানি না, জানলে বলে দিতাম তোমাদের। তো কথা হচ্ছে ওইখানে কি করতে হয়, প্যাসেজটাকে কিভাবে পড়তে হয়, প্যাসেজ পড়ে কিভাবে কিওয়ার্ডগুলো আলাদা করতে হয়, ভাই it's a matter of practice, and if you don't have that practice মানে you will struggle in the exam hall. আমি বলে দিচ্ছি তুমি এক্সাম হলে কিন্তু স্ট্রাগল করবা। কেন ভাইয়া ওইখানে গিয়ে পড়ে নিব না ভাইয়া। আমি তোমাদেরকে বলবো, আবার ধরো ম্যাথের ক্ষেত্রে কিছু কিছু ম্যাথ থাকে, যেমন ত্রিকোণমিতি, it's a matter of practice. তারপরে হচ্ছে কি বলে যে ত্রিকোণমিতির এই কোণ সেই কোণ, এই সূত্র সেই সূত্র, এগুলো প্র্যাকটিস না থাকলে হয় না। উচ্চতর গণিত যাদের আছে ওদেরও প্র্যাকটিস দরকার, এই জৈব যৌগের ক্ষেত্রে প্র্যাকটিস দরকার। সো যেসব টপিক, বিশেষ করে ইংরেজি প্রথম পত্র, এটা অনেক প্র্যাকটিস লাগে। বাংলা দ্বিতীয় পত্রের রচনা লেখা, চিঠিপত্র লেখার নিয়ম, ইমেল লেখার নিয়ম, ভাব সম্প্রসারণগুলো লেখার নিয়ম, এগুলো একটু প্র্যাকটিসের ব্যাপার। আমি বলবো তোমাদের রেগুলার যে পড়াশোনাগুলো আছে সেই পড়াশোনাগুলোর বাহিরে সাথে সাথে এই প্র্যাকটিসগুলো করবা, বিশেষ করে ইংরেজি, অঙ্ক, জৈব যৌগ আর হচ্ছে উচ্চতর গণিতে যদি কিছু থেকে থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু ভাই, খুব ইম্পর্টেন্ট। প্যারাগ্রাফ, এসে, তারপরে হচ্ছে ওই যে কি বলে ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম, এগুলো একটু লেখার প্র্যাকটিস করবা। কীভাবে লিখতে হয়, কেমন লিখতে হয়, এগুলো প্র্যাকটিস করবা। এরপরে আসি পরীক্ষা দেওয়াটা। এখানে শুধু পড়লেই হবে না, তোমাকে পরীক্ষা দিতে হবে। কারণ ধরো তোমার SSC পরীক্ষার 5 দিন আগে একটা পরীক্ষা দিলা, তো সেই পরীক্ষায় তুমি বুঝতে পারলে যে তোমার ওই টপিকে উইকনেস আছে বা ওই টপিকটা আবার পড়তে হবে, তো কখন পড়বা, তোমার হাতে তো সময় থাকবে না। তো এখন তোমার হাতে কিন্তু সময় থাকবে, চেষ্টা করবা একটা পরীক্ষার মধ্যে নিজেকে রাখতে। মানে তুমি যে টপিকটা পড়ছো সেই টপিকের উপরে পরীক্ষা। এখন এটা তো অফলাইনে পসিবল না, কারণ অফলাইনে তো এভাবে পরীক্ষা হয় না। তাহলে এরকম হচ্ছে রেকর্ডেড পরীক্ষা দরকার, রেকর্ডেড পরীক্ষা বুঝা দিচ্ছি। যেমন ধরো Shikho'র মধ্যে একটা ক্লাস থাকে, একটা টপিক থাকে, সেই টপিকের উপর একটা ক্লাস হয়, তার উপর একটা পরীক্ষার রেকর্ড থাকে। মানে ওটা তুমি চাইলে এখন দিতে পারো, চাইলে রাত 12টায় দিতে পারো, চাইলে 5 দিন পরে 10 দিন পরে দিতে পারো, ওটা সেট করাই আছে।
সো Shikho তোমাদের জন্য এক্ষেত্রে হেল্পফুল হতে পারে। এবং ওই যে পুরাতন ক্লাসগুলো তো সব আর্কাইভ আকারে থাকবে। আমাদের লক্ষ্য GPA 5-এর যে কোর্সটা ছিল, LGPA 5 course, যদি কেউ ভর্তি না হয়ে থাকো ভর্তি হয়ে নিতে পারো। আমি তোমাকে একটা নাম্বার বলে দিই, দেখবা স্ক্রিনের নিচে আছে, ডান পাশে বা বাম পাশে কোথাও, 16780। ফোন দিয়ে বলবা শাওন ভাই নাম্বার দিছে, শাওন ভাই আমার হেল্প করতে বলছে, দেখবো তোমাকে হেল্প করবে। মেইন কথা এসে যারা ভর্তি আছে তো ঠিক আছে, তোমার কাজ হচ্ছে ওই রিভিশন দেওয়ার জন্য ক্লাসগুলো দেখতে পারো, ক্লাস নোট দেখতে পারো, পরীক্ষা দেওয়ার জন্য Shikho'র প্রতিটা ক্লাসের পরে পরীক্ষা সেট করা আছে, মডেল টেস্টগুলো সেট করা থাকবে, তুমি সেই পরীক্ষাগুলো দিবা। এবং দিয়ে তোমার কাছে যদি মনে হয় তুমি বিলো 80% নাম্বার পাচ্ছ, then you might have a problem. 80%-এর উপরে পাইলে ঠিক আছে, ওকে, কারণ Shikho'র প্রশ্ন একটু কঠিন হয়, তা আসতেই পারে 80%-এর উপরে, বাট নিচে থাকলে মনে করবা তোমার ওই টপিকটা আবার পড়তে হবে, তাহলে তুমি ওই টপিকটা আবার পড়বা। অনেকে বলতে পারো যে ভাই কখন বুঝবো আমার এই টপিকটা ঠিকঠাক মতো পড়া হয়ে গেছে? যখন Shikho'র একটা পরীক্ষা দিয়ে তুমি 80%-এর উপরে নাম্বার পাবা। Shikho তোমাকে কিন্তু একটা পরীক্ষা 100 বার দেওয়ারও সুযোগ দেবে, মাল্টিপল মাল্টিপল পরীক্ষা দেওয়া যায়। তো বারবার পরীক্ষা দিয়ে তুমি অ্যাকুরেসি চেক করতে পারো, কতটুকু সময় লাগছে এগুলো চেক করতে পারো। আর যাদের হাতের লেখা আসলে একটু স্লো, তাদেরও আসলে খুব হাই টাইম হাতের লেখাটা খানিকটা ফাস্ট করা। কারণ এই যে as far as your routine, your first exam is Bangla first paper. So লিখতে লিখতে দেখবা একদম তেনা ছেঁড়া হয়ে গেছো, খুবই পেইন খাওয়া আর কি এক্সাম হলে লিখতে, যদি হাতটা একটু চালু না থাকে। এখন থেকে হাত চালু করবা, হাত চালু করার সময় কলম চালু হয়ে যাবে। এই জিনিসগুলো আসলে আগে থেকে মেনটেন করতে হয়। সো মোটা দাগে বলি, সুস্থ থাকা the most important fact, সুস্থ থাকাই লাগবে। এই সময় অসুস্থ হয়ে গেলে সময় নষ্ট হবে। তারপর যে পড়াগুলো আগে টুকটাক পড়ছিলাম সেগুলো রিভিশন দেওয়া, যেটা কোনো দিন পড়ি নাই, টাচ করি নাই, সেটা বাদ দাও, ফিসাবিল্লাহ ছেড়ে দাও। আর এক্সাম দিয়ে নিজের উইকনেসগুলো ফাইন্ড আউট করা, আর সেই অনুযায়ী তোমাকে পড়াশোনা করা। And at least try to make sure that you will get 80% numbers, এটা মাথায় রাখলেই হবে। আশা করি তোমাদের সামনের দিনগুলো ভালো যাচ্ছে। আর এক্সামের সপ্তাহখানেক আগে তোমার কী করণীয় সেটা নিয়ে আরেকটা ভিডিও আসবে। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও যে ভাই একটু মনে করাই দিও ভাই ওই ভিডিওটা দিবেন, ওই ভিডিওটা দিবেন, তাহলে আমাদের মনে থাকবে যে ঠিক আছে একটা ভিডিও সামনে আসার আছে। তো তোমাদের সবার জন্য অনেক শুভকামনা থাকলো, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।